ভারত এই মুহূর্তে দেখছে এক অভূতপূর্ব পরিবর্তন, যেখানে এক তরুণ শিল্পী, যিনি কয়েক বছর আগেও কেবল নিজের মিষ্টি লোকসঙ্গীতের মাধ্যমে কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, আজ তিনি দেশের আইনসভার এক গুরুত্বপূর্ণ সদস্য। আমরা কথা বলছি মৈথিলী ঠাকুরকে নিয়ে। তার কণ্ঠ, তার সংস্কৃতি, তার সাহস সবকিছুই এক নতুন ইতিহাস রচনা করেছে। 25 বছর বয়সে তিনি এখন বিহার বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক। কিন্তু এই গায়িকা থেকে রাজনীতিবিদ হওয়ার যাত্রাটা কি সহজ ছিল? চলুন জেনে নেওয়া যাক কে এই মৈথিলী ঠাকুর। মৈথিলী ঠাকুরের জন্ম 2000 সালের 25শে জুলাই বিহারের মধুবনী জেলার বেনিপট্টিতে। এই অঞ্চলটি মিথিলা সংস্কৃতি ও লোকসঙ্গীতের কেন্দ্র। তার পরিবারেই ছিল সঙ্গীতের প্রভাব। মৈথিলি মাত্র 4 বছর বয়স থেকেই তার দাদা এবং তার বাবা রমেশ ঠাকুরের কাছে শাস্ত্রীয় ও লোকসঙ্গীতে তালিম নিতে শুরু করেন। তার বাবা একসময় উন্নত সুযোগের জন্য তাদেরকে দিল্লিতে স্থানান্তরিত করেন, কিন্তু শিকড়ের টান ভুলতে দেননি। 2012 সাল থেকে সঙ্গীত জগতে তার আনুষ্ঠানিক যাত্রা শুরু হলেও দেশের নজরে আসেন 2017 সালে। জনপ্রিয় রিয়েলিটি শো রাইজিং স্টার এর প্রথম সিজনে তিনি রানার আপ হন। তার ভক্তিগীতি ও শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশনা বিচারক এবং দর্শকদের মন ছুঁয়ে যায়। টিভি শোয়ের পরে তার আসল পরিচিতি আসে ইন্টারনেট প্ল্যাটফর্মে। ইউটিউবে তিনি তার দুই ভাই ঋষভ ও আয়াচিকে নিয়ে নিয়মিত ঐতিহ্যবাহী লোকসঙ্গীত, ভক্তিগীতি এবং আঞ্চলিক ভাষায় গান পরিবেশন করতে শুরু করেন। মৈথিলি হিন্দি, মৈথিলি, ভোজপুরি, আওয়াধি, মাগাধি সহ প্রায় 12টি ভারতীয় ভাষায় গান গেয়েছেন। খুব কম সময়ের মধ্যেই তিনি কোটি কোটি ফলোয়ার অর্জন করেন এবং তরুণ প্রজন্মের মধ্যে লোকসঙ্গীতকে নতুনভাবে জনপ্রিয় করে তোলেন। মৈথিলি শুধু শিল্পী নন, তিনি সমাজের প্রতিও দায়বদ্ধ। নির্বাচন কমিশন তার জনপ্রিয়তা ও সমাজের প্রতি তার প্রভাবকে কাজে লাগাতে তাকে বিহারের স্টেট আইকন হিসেবে নিযুক্ত করে। তিনি সাধারণ মানুষকে ভোট দিতে উৎসাহিত করেন। 2024 সালে ভারত সরকার তাকে দেশের প্রথম national creators award A culture ambassador of the year সম্মানে ভূষিত করে। তার মা শবরী গানটি স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও মুগ্ধ করেছিল। এই স্বীকৃতিগুলো প্রমাণ করে যে তিনি একজন শিল্পী হিসেবে দেশের সাংস্কৃতিক অঙ্গন কতটা গুরুত্বপূর্ণ স্থান দখল করেছেন। শিল্পী হিসেবে তার সামাজিক দায়বদ্ধতা তাকে আরও বড় প্ল্যাটফর্মে কাজ করতে উৎসাহিত করে। তিনি প্রায়ই তার সাক্ষাৎকারে বিহারের শিক্ষা, কর্মসংস্থান নিয়ে তার উদ্বেগের কথা জানাতেন। এই চিন্তা থেকে জন্ম নেয় এক নতুন পদক্ষেপের। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে 2025 সালে বিহারের বিধানসভা নির্বাচনের ঠিক আগে maithili thakur ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগদান করেন।
তাকে দ্বারভাঙা জেলার একটি গুরুত্বপূর্ণ এবং মুসলিম ভোটার প্রভাবিত আসনে আলীনগর থেকে প্রার্থী করা হয়। এই আসনটি আগে মহাগঠবন্ধন এর শক্ত ঘাঁটি ছিল এবং এখানে এর আগে কখনো পদ্ম ফোটেনি। তার এই সিদ্ধান্ত অনেকেই বিস্ময় প্রকাশ করলেও maithili thakur তার গানের জনপ্রিয়তা এবং স্বচ্ছ ভাবমূর্তিকে কাজে লাগিয়ে প্রচার শুরু করেন। তিনি তার প্রচারণায় শিক্ষা, যুবকদের কর্মসংস্থান এবং মিথিলা সংস্কৃতির উন্নয়নের ওপর জোর দেন। প্রবীণ এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে তার লড়াই ছিল সত্যিই চ্যালেঞ্জিং, কিন্তু ফলাফল ছিল চমকপ্রদ। maithili thakur এই কঠিন আসনে আরজেডি এর প্রবীণ নেতা বিনোদ মিশ্রকে 11,000-এরও বেশি ভোটে পরাজিত করে জয়ী হন। মাত্র 25 বছর বয়সে এই বিশাল জয় তাকে বিহার বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক, youngest MLA করে তোলে, যা এক নতুন রেকর্ড। এই জয় প্রমাণ করল যে শুধুমাত্র তারকাখ্যাতি নয়, তরুণ সমাজের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষা কতটা শক্তিশালী। মৈথিলী ঠাকুরের উত্থান আজকে ভারতের যুবশক্তির এক প্রতিচ্ছবি। তিনি একই সাথে একজন সফল শিল্পী, একজন জনপ্রিয় ডিজিটাল ইনফ্লুয়েন্সার এবং একজন জনপ্রতিনিধি। তার জীবন এটাই প্রমাণ করে যে নিষ্ঠা, প্রতিভা এবং দেশের প্রতি গভীর ভালোবাসা থাকলে যে কোনো ক্ষেত্রেই সফলতা পাওয়া সম্ভব। তিনি জানিয়েছেন, রাজনীতিতে তার লক্ষ্য হলো বিহারের জন্য একটি উন্নত ব্যবস্থা তৈরি করা, যাতে এখানকার যুবকরা কাজের সন্ধানে আর বাইরে যেতে বাধ্য না হন। গানের মঞ্চ থেকে আলীনগরের বিধানসভা, মৈথিলী ঠাকুরের এই যাত্রা সত্যিই অনুপ্রেরণামূলক। আগামী 5 বছরে তিনি তার গানের মতো করেই কি বিহারের মানুষের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিতে পারবেন? সময়ই সেই উত্তর দেবে। আপনার কি মনে হয়, মৈথিলী ঠাকুরের এই নতুন ইনিংস কেমন হবে? কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।